তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণে আমাদের এই কার্যক্রম চলতেছে আজকে ষষ্ঠতম দিন। আমাদের সাথে অনেকেই শরিক হয়েছেন। আলহামদুলিল্লাহ, আমাদের প্রোগ্রাম এভাবে চলবে। দুস্থ অসহায় মানুষের জন্য আমরা আছি, ইনশাল্লাহ থাকবো। এই প্রত্যয় নিয়ে আমাদের পথ চলা শুরু হয়েছে। বসুন্দিয়াবাসীর উদ্যোগে আমাদের এই কার্যক্রম চলতেছে। অসহায় দরিদ্র এবং পথযাত্রী হিট স্ট্রোক রোধ করার জন্য আমরা এই ঠান্ডা পানির কার্যক্রমটি চালু রেখেছি। বিশুদ্ধ পানি পান করুন এবং ছায়াযুক্ত স্থানে থাকুন। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন।
তাপমাত্রা গত ছিয়াত্তর বছরের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে। আমাদের মানবিক চোখ গ্রুপের পক্ষ থেকে ঠান্ডা পানির ব্যবস্থা আছে, আছে ঠান্ডা শরবতের ব্যবস্থা।